বন্ধুরা, এখানে ছেলেটি তার বন্ধুকে বলে, শোন না ভাই, আজ আমি আমাদের ক্লাসে প্রিয়াকে প্রপোজ করতে চলেছি আর আশা করি ও হ্যাঁ বলে দেবে। তার বন্ধু বলে, চল দেখা যাক। তারপর মেয়েটি আসলে ছেলেটি তার সামনে গিয়ে তাকে প্রপোজ করে দেয়। এতে মেয়েটি খুশি হয়ে ফুলটা নিতে যাবে, কিন্তু একটু চিন্তাভাবনা করে তার প্রপোজাল গ্রহণ না করেই চলে যায়। এই জন্য সেখানকার ছেলেরা খুব হাসাহাসি করতে লাগে এই পরিস্থিতি দেখে। কিছুক্ষণ পরে মেয়েটির বান্ধবী বলে, তুই প্রশান্তকে না কেন বলেছিস? তখন প্রিয়া বলে, আমার মা বাবা আমার পরে ভীষণ বিশ্বাস করে, আর এই বিষয়টা আমার বাবার কাছে গিয়ে বলবো, আর যদি বাবা হ্যাঁ বলে দেয় তাহলে প্রশান্তকে হ্যাঁ করে দেবো। পরের দিন ছেলেটি উদাসভাবে বসে থাকতে দেখে তার বন্ধু বলে, তুই টেনশন করিস না, প্রিয়ার রূপের উপর খুব অহংকার তাই না? তাই জন্য আমি একটা সমাধান নিয়ে এসেছি, এই দেখ অ্যাসিড। ছেলেটি অ্যাসিডটা নিয়ে তার অপমানের রাগটা কমানোর জন্য একটু নিঃশ্বাস নেয়। তারপর ছেলেটি বাড়িতে এসে ব্যাগ থেকে অ্যাসিডের বোতলটা বের করতে যাবে, তখন তার বোন চলে আসে আর সে বলে, দাদা শোন না, আমাকে একটি ছেলে প্রতিদিন প্রপোজ করে, কিন্তু তার আমার মোটেই পছন্দ না। ছেলেটি বলে, ঠিক আছে আমি দেখবো। তারপর ছেলেটি অ্যাসিডের বোতলটা নিয়ে ছাদে গিয়ে ভাবতে লাগে যে তার বোনকে সে ছেলেরা মিলে তার বোনের মুখে অ্যাসিড মেরে দিয়েছে। এবার ছেলেটি বুঝতে পারে সে প্রিয়ার সাথে কত বড় ভুল করতে চলেছে। এতে তার বোন সেখানে চলে আসলে ছেলেটি কাঁদতে কাঁদতে তাকে জড়িয়ে